আসসালামু আলাইকুম চিত্তচিরে চৈত্র মাস সাহা পর্ব দুই ঝরঝরে রোদ দূরে ঘামে ভিজে জবজবে হয়ে আছে প্রত্যেকের শরীর সাথে কিং কর্তব্য বিমুড় হয়ে গেছে আকস্মিক ঘটনায় ধুপধাপ পা ফেলে তনমধ্যে ছুটে এসেছে চিত্রা মহিন গালে হাত দিয়ে অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে সেও বোধহয় বুঝতে পারছে না চরের কারণটা তুহিন এগিয়ে এল প্রথমে কোনো রকমের উচ্চবাচ্য না করেই শীতল কণ্ঠে প্রশ্ন করল কি হয়েছে বাহার ভাই মহিন কিছু করেছে বাহার যে সবে একটা অদ্ভুত কাজ করেছে সেটার কোনো সাপ তার মুখমণ্ডলে নেই বরং স্বাভাবিক কণ্ঠে বলল আমি মানুষকে শুধু শুধু কিছু দেয় না জানোই তো নিশ্চয়ই সে দেওয়ার মতো কোনো কাজ করেছে তাই দিয়েছি তুহিন মহিনের দিকে তাকালো বাহার সোজাসাবটা উত্তর দিবে না সেটা সে বেশ ভালো করেই জানে বাহারের চরিত্রের সাথে সোজাসপটা উত্তরটা আশা করাও এক ধরনের বোকামি তাই সে দ্বিতীয় প্রশ্নটা মোহিনকেই করল কি করেছ মোহিন ততক্ষণে মহিনের হতবম্ব ভাবটা কেটে গেল অবাক কণ্ঠে বলল আমি তো কিছুই করিনি বাহার পকেটে হাত গুজেই হাসল ক্ষীণ হাসি কিন্তু ততক্ষণে মহিনের পরিবার খেপে গেল হৈ হৈ করে ছুটে আসলো মহিনের মা মানে চাঁদনির শাশুড়ি আঙুল উচিয়ে বাহারের দিকে তাক করিয়ে দাঁত কিরমির করে বলো, এই ছেলে এই তোমার সাহস কিভাবে হলো আমার ছেলের গায়ে হাত তোলার কিছুই তো করলাম না আন্টি সাহসের কি দেখলেন এখনো মহিলার দাঁত কিরমির করার প্রশ্নের জবাবে এমন উত্তর যেন অনাকাঙ্ক্ষিত ছিল দূর হতে চিত্তার ভয়ে হাত পা কাঁপছে এখানে তার বাবা উপস্থিত না থাকলে হয়তো এতটা ভয় তাকে কাবু করতে পারত না অথচ তার বাবা রক্তলাল নিয়ে তাকিয়ে আছে ঘটনা যে বেশি বেশি সময় সময় লাগবে না না তা বুঝতে চিত্রার লাগল মহিনের মা লতা বেগমের রাগ চক্রবৃদ্ধি আকারে বাড়ল বেছে বেছে সে চিত্রার বাবা নুরুল সৌদাগারের দিকে তাকিয়েই চোখ দিয়ে অগ্নিবর্ষণ করে বলল ভাই সাহেব আপনারা হা করে সবটা দেখছেন বাহিরের একটা উটকো ছেলে আপনাদের সামনে এমন একটা কাণ্ড ঘটিয়ে ফেললো অথচ আপনারা নিশ্চুপ ছেলেটাকে ধমকও দিচ্ছেন না উনার ধমকের অন্তত বাহার করে না আনটি ভুল জায়গায় ভুল তথ্য প্রেরণ করাটাই বোধ মহিলা সমাজের কাজ এবারও বাহারের কণ্ঠ স্বাভাবিক কিন্তু স্বাভাবিক থাকতে পারলেন না নুরুল সৌদাগার খেক খেক করে বলে উঠলেন এই অভদ্র ছেলে বড়দের সাথে কিভাবে কথা বলতে হয় জানো না অন্যায় করেছ অথচ ন্যূনতম লজ্জাবোধ নেই লজ্জাবোধের ফাংশনটা আমার ঠিক কাজ করে না আর ভুল জায়গায় তো আরো আগে কাজ করে না সূর্যের তেজ সাথে তরতর করে বাড়লো নুরুল সৌদাগারের রাগ বড় বড় পা ফেলে এগিয়ে এলো বাহারের দিকে বাহারের বুকের পাশটাতে ধাক্কা দিল শরীরের সর্বশক্তি দিয়ে ছেলেটা দুপা পিছিয়ে গেল অপ্রত্যাশিত ধাক্কায় অথচ কোনো প্রতিক্রিয়া দেখালেন না নুরুল সদাগারকে বরং কোনো ব্যয়বাক্য ছাড়াই বিরাট আরেকটা চর বসালো মহিনের গালে পরিস্থিতি আরেক হতবম্ব হলো সবাই কেবল ফেলপাল করে তাকিয়ে রইল নুরুল আলমও কম হতবম্ব বোধায় হল না বাহার যেনুদ অদৃশ্যভাবে চরটা তাকেই দিল নুরুল আলমের মতন শক্ত কঠোর পুরুষ ভাষা হারালেন নিজের বড় ভাইয়ের দিকে তাকালেন হতবম্ব চোখে কোনো মতে উচ্চারণ করলেন বড় ভাই আপনি দেখলেন তো সাদের কার্নিশ ঘেসে অনবরত কাক সর্গল তুলল পরিবেশ যেন প্রয়োজনের তুলনায় শীতল চিত্তার বরচাচা গলা পরিষ্কার করে যখন বাহারের দৃষ্টি আকর্ষণের চেষ্টা চালালেন বাহার সবাইকে অবাক করে দিয়ে তৃতীয় তথাপি শেষ চরটা মারল মহিনের ডান গালে এবং সবাইকে অবাকের চরম পর্যায়ে পৌঁছে দিয়ে পকেট থেকে সিগারেট বের করে হেলতে দুলতে চলে গেল বাড়ির মেন গেট পেরিয়ে সবাই কেবল তার যাওয়ার দিকে তাকিয়ে রইল বর্তমানে এই তাকিয়ে থাকাটাই যেন উত্তম কাজ হয়ে দাঁড়ালো সবার কাছে লতা বেগম তার পাশের চেয়ারটায় ধপ করে বসে পড়লেন এতক্ষণের ঘটা কর্মকাণ্ড যেন সবারই নেহাত ভ্রম মনে হল বাহার যখন গেট পেরিয়ে অদৃশ্য হলো উচ্চ কণ্ঠ শোনা গেল নুরুল সৌদাগারের ভয়াবহ রকমে চিল্লিয়ে বললেন এই বেয়াদব ছেলেটা যেন বাড়ি তার পা না রাখে বিনা কারণে একটা ছেলেকে এতগুলো চর মারল অথচ তার ভয় আফসোস কিছুই নেই বড় ভাই এটার বিহিত আপনাকেই করতে হবে বাবা বাহার অকারণে কিছুই করেন না আমরা সবাই জানি নিশ্চয় আমাদের অজান্তে কিছু হয়েছে তুহিনের কথা থামলো তার কথার পৃষ্ঠে উত্তর দিল চাঁদনির স্বামী লোকটা নিপাত ভদ্রলোক খুব সহজে রেগে যান না ভীষণ ঠান্ডা মানুষ জোট এড়িয়ে চলে জীবনে সুখী মানুষ সে কিন্তু আজকের অনাকাঙ্ক্ষিত ঘটনার পর লোকটাও চুপ থাকতে পারল না বিস্ময় নিয়ে বললেন তুহিন তোমার কথাই না হয় মানলাম এতগুলো চরতর এমনি এমনি দেয়নি নিশ্চয়ই কারণ আছে। বাহার বাইর উচিত ছিল সে কারণগুলো বলা এতগুলো মানুষকে এক সমুদ্র প্রশ্নের নিচে ফেলে দেওয়াটা উনার মতন বুদ্ধিমান লোকের কাছে অপ্রত্যাশিত সব জায়গায় গা ছাড়া ভাবটা আদৌ মানানসই অবস্থা বেগতিক কথার পৃষ্ঠে শুরু হলো কথার ঘাত প্রতিঘাত অথচ যাকে নিয়ে এত কিছু সে নির্জীব প্রস্থান করেছে বাহার বায়ের কাজটা বড্ড চোখে বাজলেও বাড়ির বেশিরভাগ মানুষ তার পক্ষ নিয়েই কথা বলছে কথা কাটাকাটি যখন বাজে পর্যায়ে তখন চিত্রার মনে হলো বাহারের পক্ষ থেকে একটা কারণ উল্লেখ্য করতে হবে যেন চরটা যুক্তিযুক্ত হয় যেমন ভাবনা তেমন কাজ করার আগেই বাড়ির সবচেয়ে গম্ভীর ঠান্ডা ওহী কথা বলে উঠল খুব ক্ষীণস্বরে বলল ভাই আমার পক্ষ থেকে চরটা মেরেছেন উনার দোষ নেই অবাকের উপর অবাক হচ্ছে পরিবারের বড় সদস্যরা ছোটরাও সেই তালিকার বাহিরে না ওহির মা ছুটে এলেন মেয়ের দিকে ধমকে বললেন কি না একদম মায়ের ধমকে ভয়ে ওহির মুখটা এতটুকু হলো তখন মেয়েটার ভরসার হাত হয়ে এলো চিত্রার মা এই ভদ্র মহিলা প্রচুর বুদ্ধিমতী ওহির কথার ইঙ্গিতেই বুঝতে এক সেকেন্ড সময়ও ব্যয় হল না তাই নিজের ছোট যাকে চোখের ইশারায় চুপ করিয়ে ওহিকে আদুরে সরে জিজ্ঞেস করলেন আচ্ছা হই বলতো মোহিন ঠিক কি করেছে তোমার সাথে অসভ্যতামি করেছে ওহি উপ মাথা নাড়ালো যার অর্থ হ্যাঁ চোখের গোল গোল গ্লাসের চশমাটা ঠেলে চোখের সাথে আটসাট করে দিয়ে নত মুখে বলল মোহিন আমার স্পর্শকতার জায়গায় বাজেভাবে ছুঁয়েছে সেটাই হয়তো বাহার দেখে ফেলেছে আমি তো লজ্জায় প্রতিবাদ করতে পারতাম না ভাগ্যিস উনি করে দিয়েছে সবার দৃষ্টি এবার মোহিনের দিকে পড়ল। মোহিন অবাক চোখেই তাকিয়ে রইল ওহির দিকে তুহিন সে এলোপাতাড়ি কতগুলো আঘাত করলো তার শরীরে ঘৃণায় প্রত্যেকের শরীর রি করে উঠল ওহি স্বভাব বেশ ঠান্ডা মেয়ে এই মেয়ে যে বানিয়ে বানিয়ে কিছু বলবে না সেটা সবারই জানা লতা বেগম নিজের ছেলের বেহাল অবস্থা মানতে না পেরে ছেলের সামনে সুরক্ষার দেয়াল হয়ে দাঁড়ালেন ছেলেকে নিজের পিছে আড়াল করে হাত জোর করে বললেন আমার ছেলেকে আর মেরো না বাবা অনেক তো মেরেছ ও ক্ষমা চাইবে ওহির কাছে এবারের মতন ছেড়ে দাও আমি ওর আচরণে লজ্জিত ভাবতে পারিনি আমার ছেলে এমন হবে ক্ষমা করো বাবা তুহিনের রাগ তখন আকাশ সমান নিজের বাড়ির মেয়েদের সে যথেষ্ট সামলে রাখে অথচ এই আত্মীয় নামক জানোয়ারটা নাকি বাজে আচরণ করে বেঁচে যাবে কখনোই না তুহিন তার বাবার উদ্দেশ্যে হুঙ্কার ছাড়লো বাবা এবার আপনি কিছু বলবেন না এতক্ষণ তো অনেক কথা বলছিলেন ওরে এবার জেলে দেন এত বড় সাহস ওর হ্যারাসমেন্টের দায়ে জেলের ঘানি টানবেও ব্যবস্থা করুন উৎসব মুখর পরিবেশটা হুট করে ভয়াবহ রূপ ধারণ করলো চেরিকে আঁকড়ে ধরে নিরুত্তর দাঁড়িয়ে রইল চিত্রা সদাগার বাড়ির সকল সদস্যই বেশ চতুর আত্মীয়দের মাঝে এমন বিচ্ছিরি ঘটনা ঘটলে তাদের বড় মেয়ের সংসারেও যে আস লাগতে পারে সেটা তাদের ঢের জানা পাড়া প্রতিবেশী তনমধ্যে সিসি শুরু করল তিলকে তাল বানালো ওহির চরিত্রে কিঞ্চিত কালি ছোড়াছুরি হয়ে গেল বাড়ির সবচেয়ে বড় সদস্য আফজাল সৌদাগর নিজের মুখ খুললেন গম্ভীর থেকে গম্ভীর কণ্ঠে বলল যা হয়েছে তা শেষ মোহিনকে তো যথেষ্ট শাস্তি দেয়া হয়ে গিয়েছে বাকিটা আমরা পারিবারিকভাবে মিটিয়ে নিব এ নিয়ে আশা করি আর কোনো কথা হবে না আমাদের মেয়ে এখানে নেহাতি ভুক্তভোগী ওরে নিয়ে আর কোনো সমালোচনা আর কেউ করবেন না সারাখি শেষের কথাটা যে পাড়া পশীদের উদ্দেশ্যে বলা তা বুঝতে বাকি রইল না কারো লতা বেগম নিজের রক্তাক্ত ছেলেকে কোনোভাবে ধরে রেখে ক্ষীণ অথচ কঠোর স্বরে বলল আমি ওরে নিয়ে এখনই চলে যাচ্ছি তো আরও কয়েক মাস পরেই ডেলিভারির ডেট ও এখানেই থাকুক আমাদের বংশের বৌদের প্রথম সন্তান তার বাবার বাড়িতেই হয় জুনায়েদ তুই কি যাবি আমাদের সাথে শেষের প্রশ্নটা তিনি নিজের বড় ছেলের উদ্দেশ্যে করলেন জুনায়েদ লোকটা ভদ্রলোক সহজ সরল হলেও ভীষণ বাস্তববাদী তাই নিজের মায়ের প্রস্তাবকে অকপটে না করে বলল আমার তো কথা ছিল সময়ে পাশে পাশে থাকার তাই এই থাকতে হচ্ছে তোমরা বেগম বড় ছেলের দিকে ঘৃদা দৃষ্টি ফেলে চলে গেলেন মহিলার ভাব এমন যে পৃথিবীতে তার ছোট ছেলের মতন শুদ্ধ পুরুষ আর দ্বিতীয়টি নেই তাই ছোট ছেলে যাই করবে তা হাসি মুখে মেনে নেওয়াটা উচিত কাজ যেহেতু চাঁদনীর পরিবার মেনে নেয়নি তাই বংশের নতুন নিয়ম বের করে শাস্তিস্বরূপ চাঁদনিকে ঘুরিয়ে পেঁচিয়ে ও বাড়িতে নিবেন না তা বুঝিয়ে দিয়ে গেলেন কেউ কোনো রকম প্রতিক্রিয়া জানালেন না সবারই ভাব এমন যে লতা বেগমের বংশের নিয়মটা তারা নির্দিধায় পালন করবেন যখন বড়দের কথোপকথন চলল মহিন ধীর কণ্ঠে বলল আপনাকে তো আমি ছুঁইনি ওহি তবে এবার নিশ্চয় শুয়ে দিব এমন ভাবে ছুব যেন নিজেকে দেখে লজ্জা পান ওহি নিরুত্তর রইল ভাব এমন সে কথাখানা শুনেইনি মহিনার তার মা চলে যেতেই আরেক দফা ক্ষমা চাইল জুনায়েদ ভাইয়ের কর্মকাণ্ডে যে সে লজ্জিত সেটা তার আচরণেই প্রকাশ পেল সবটুকু ঘটনায় চাঁদনি ভরকে গেছে সংসার ভাঙতে বসলো ভেবেই ভয়ে কাঁপল তার মন বাঙালি নারীদের কাছে তো আবার সংসারই সব ধ্যান জ্ঞান বেঁচে থাকা দুপুর গড়িয়ে বিকেল হলো বিকেল গড়িয়ে সন্ধ্যা বাড়ির পরিবেশ খানিকটা থমথমে যে যার মতন নিজেদের ঘরে আসেন অন্যান্য দিনের মতো হইচই নেই হাসি তামাশা নেই আকাশ যখন কমলা রং ছেড়ে কালো রঙে নিমজ্জিত সাত থেকে ভেসে এলো তখন গিটারের টুংটাং শব্দ চিত্রার বয়সন্ধি মনে মন খারাপের আবেশটা হাওয়ায় মিলিয়ে গেল হুট করেই গিটার তো বাহার বাই মাঝরাতে বাজান তাও মাঝে মাঝে আজ এমন একটা দিনে এমন সময়ে গিটার বাজাচ্ছেন যে পরক্ষণেই মনে পড়লো আজ বাবা বাড়িতে আর বাবাকে বিরক্ত করা বাহার ভাইয়ের সবচেয়ে পছন্দের কাজ আনমনেই দীর্ঘশ্বাস বেরিয়ে এলো বাহার ভাই তাদের বাড়িতে এসেছে আজ এক বছর হতে চলল কোনো আত্মীয়তা নেই লোকটার সাথে কেবল আর কেবলমাত্র দিহানা ত্রিশানের শিক্ষক হয়েই এ বাড়িতে খুঁটি গেড়েছেন সে গত বছর যখন দিহানা টিউশান ভাইয়ার উচ্চ মাধ্যমিক পরীক্ষার সামনে তখন কুল কিনারা খুঁজে ভালো শিক্ষকের সন্ধান চালালো অতপর একদিন হুট করে বড় চাচা বাহার ভাইকে নিয়ে এলেন কঠোর ভাবের এই কড়া শাসনার পরিশ্রমে দুজনেই দারুণ রেজাল্ট করল বাহারবাই বর্তমানে ইংলিশে মাস্টার্স পড়ছেন পাবলিক ভার্সিটিতে ছাত্র হিসেবে ভীষণ মেধাবী হয় সে এবারই সকলের মন পেয়ে যায় অবশ্য অনেকটা গাছড়া ভাবা চিত্র আর তার বাবা বাহারকে পছন্দ করে না চিত্রাদের পরিবারের সবচেয়ে বড় সন্তান হলো তুহিন সে সবার বড় বড় চাচার তখন সন্তান ছিল না কিন্তু তুহিন ভাইজান হওয়ার পর বড় চাচার ঘর আলো করে নিয়াপা এলো তারপর ছোট চাচার ঘরে এলো ওহিয়াপা তারপর দিহানা আর ত্রিশান ভাই জমচ হলো চাচির ঘরে অতপর চিত্রা এবং তার সবার ছোট আদরের চেরি বর্তমানে ত্রিশান ভাই আর দিহান ভাইকে পড়াশোনায় সাহায্য করার পাশাপাশি চেরি আর অয়নকেও পড়ান বাই এলাকায় মোটামুটি বাহারবাইয়ের একটা পরিচিতি আছে কারণ সে সবাইকে বেশ সাহায্য করে নানান রকম কথা ভাবতে ভাবতে ছাদের দিকে পা বাড়ালো বাহার বাহারবাই তো আজ দুপুরে খায়নি এখন খাবেন কিনা জিজ্ঞেস করতেই ছাদের দিকে পা বাড়ালো সাদের চিলেকোটার ঘরে বাহারবাই থাকেন থাকার খরচ না দিলেও খাবার খরচ বাহারবাই দেন তার এক কথা অন্যের থালে খেয়ে খোটা কামাতে পারবেন না সাদের দরজার সামনে আসতেই অস্বচ্ছ গিটারের শব্দটা তুমুল হলো বাহার গলা ছেড়ে গানের শব্দ এলো রক্তের সাথে মানুষগুলি করে বেইমানি স্বার্থের কারণে মানুষ হয় হারামি আবার চলার পথে সুখে দুঃখে পর আপন হয় আমি শুধু আমার আপন কথা মিথ্যে নয় চিত্রা মনোযোগ দিয়ে তাকালো মানুষটার দিকে হাঁটু অব্দি প্যান্ট পরা ফুটপাথের খুব সস্তার একটা সাই রঙা পাতলা টি শার্ট গায়ে চুলগুলো এলোমেলো সাথে শিখত বোধ হয় গোসল করেছে মানুষটার বেলা অবেলায় উদ্ভট কাজ করার শখ তনমধ্যেই গান থামিয়ে সিগারেট ধরালো বাহার পরিবেশ তখন নিশ্চুপ প্রায় এর মাঝেই ধপ পা ফেলে কে যেন ছাদের দিকে আসছে মনে হতেই দরজার আড়ালে লুকালো চিত্রা ভেবেছিল মা চাচির মধ্যে কেউ এসেছে কিন্তু চিত্রাকে অবাক করে দিয়ে ওহি হাজির হল হাতে তার ঢেকে রাখা থালা চিত্রা ফেলফাল নয়নে তাকিয়ে রইল ওহিয়াপা কিনা খাবার এনেছে এক গ্লাস পানি খাই না যে সে নাকি আজকাল বাহারের জন্য খাবার আনছে ওহি চুলগুলো দুলাতে দুলাতে ছাদে পা রাখতে হাত ছেড়ে বাঁচলো চিত্রা অতপর বাহারের মতন করেই আনমনে বলল শোনো মেয়ে বাহার ছুঁয়ে দিলে পরে অকালেই যাবে ঝরে গলে যাবে যে বরফ গলে না চিত্রার গান থামতেই ছাদ থেকে হাসির শব্দ ভেসে এলো পরক্ষণেই বাহারের কণ্ঠ ভেসে এলো চিন্তা নেই মেয়ে কারো একদিন হব কারো এক রাত হব এর বেশি রুচি কারো হবে না চিত্রার চোখ অবাকে বড় বড় হয়ে গেল তার গান কি তবে বাহার শুনে ফেলল চলবে